পর্নোগ্রাফি ও হস্তমৈথুন থেকে বেঁচে থাকার উপায় কি? এটি আমাদের যুবক সমাজের জন্য অনেক বড় একটি সমস্যা এবং এটিও একটি অ্যাডিকশন বা আসক্তি। আর এই অ্যাডিকশন এবং আসক্তি থেকেও মুক্তির জন্য এক নম্বর কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করা। এটা আপনারা হাসি মজাক হিসেবে নেবেন না, এটা আমি বারবার সিরিয়াসলি বলতেছি। এই সমস্যা থেকেও মুক্তি দিবে যদি সে নিজের নাফসের উপর কন্ট্রোল প্রতিষ্ঠা করতে চায়। সে এটাতে আসক্ত কেন? তার নাফসের উপর তার কন্ট্রোল নাই, ফলত তাকে তার নাফসের উপর কন্ট্রোল আনতে হবে। নাফসের উপর কন্ট্রোল আনার জন্য কি করতে হবে? একটা চ্যালেঞ্জ, একটা পরীক্ষায় পাশ করতে হবে। টানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত সালাত জামাতে মসজিদে আদায় করতে হবে। তাহলে তার নাফসের উপর কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠিত হবে, এই ধরনের অ্যাডিকশন কমে আসবে। বন্ধু বান্ধবের সাথে থাকার চেষ্টা করতে হবে, ভালো বন্ধু বান্ধবের সাথে মেশার চেষ্টা করতে হবে। তিন নাম্বার, একাকিত্ব এড়িয়ে চলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও যখন মানুষ সফর করত তখন তিনি বলেছেন কেউ যেন একাই সফর না করে, একাই সফর করলে দ্বিতীয়জন শয়তান সফর করে। এরকম আরও বহু ক্ষেত্রে একাকিত্বকে নিরুৎসাহিত করা হয়েছে। কোনো ছেলে কোনো মেয়ের সাথে যেন নির্জনে একত্রিত না হয়, তখন সেখানে তৃতীয়জন শয়তান অবস্থান করে। তো চেষ্টা করতে হবে একাকিত্বকে এড়িয়ে চলা।
মাযহাব সংক্রান্ত অনেকগুলো প্রশ্ন আছে একটা।
ফরজ গোসলের সময় গোসলের শেষের দিকে বায়ু নির্গত হলে অথবা অন্য কোনো প্রয়োজন পড়লে, প্রাকৃতিক প্রয়োজন, প্রথম থেকে গোসল করতে হবে কি? জি না, গোসলের সাথে এটির কোনো সম্পর্ক নাই। আপনি আপনি গোসল করছেন অন্য আর একটা কারণে, সে কারণ তো আর আসেনি। সে কারণ যতক্ষণ না আসতেছে ততক্ষণ ওই গোসল যত কিছুই সংঘটিত হোক গোসলের পবিত্রতা অর্জন হয়ে যাবে। আর এটির কারণে যেটি লঙ্ঘন হবে সেটি হচ্ছে অজু। সালাত আদায় করতে চাইলে আপনাকে আর একবার অজু করতে হবে। শায়েখ, দশ বছর বয়স হলে পিটিয়ে নামাজে নিয়ে যেতে হবে। প্রশ্ন হচ্ছে আমি নিজে নামাজ পড়ি কিন্তু আমার বাবা মা নামাজ পড়ে না, এক্ষেত্রে কি তাদের পিটিয়ে নামাজ পড়াতে হবে? প্রশ্ন যৌক্তিক, কিন্তু উত্তর হচ্ছে দশ বছর বয়সে সন্তানকে পিটিয়ে নামাজে নিয়ে যেতে হবে, এই দায়িত্ব কার? পিতামাতার। আর পিতামাতা যখন পথভ্রষ্ট তখন শয়তানের তখন সন্তানের দায়িত্ব হচ্ছে পিতামাতাকে ভদ্র ভাষায় নাসিহা করা আর পিতামাতার জন্য আল্লাহর কাছে দোয়া করা। কখনোই পিতামাতার সাথে দুনিয়াবি বিষয়ে খারাপ ব্যবহার করা যাবে না। সেটি বেনামাজি কেন, একদম কাফের মুশরিক হিন্দুও যদি পিতামাতা হয় তবুও তার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ। পিতামাতাকে নাসিহাত করতে হবে এবং তাদের জন্য দোয়া করতে হবে।
রাস্তায় ছাত্রছাত্রীরা হাত এবং ঘাড় ধরে ঘুরে বেড়ায়, এই সম্পর্কে কিছু বলবেন কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবীর কাছে একটি শিক্ষা পাঠানো হয়েছিল, প্রত্যেক নবীর কাছে। সেই শিক্ষাটা হচ্ছে লজ্জা। প্রত্যেক নবীর কাছে কোন শিক্ষাটা ছিল? লজ্জা। প্রত্যেক নবী লজ্জাশীল ছিলেন। মানে পৃথিবীতে যত নবী এসেছে তাদের কমন বৈশিষ্ট্য কি? তারা কি ছিলেন? লজ্জাশীল ছিলেন। এবার তারপরে বলতেছেন, ইজা লাম তাস্তাহি ফাসনা মা শি'ত, যদি তোমার লজ্জা না থাকে তাহলে দুনিয়াতে গুনাহ করা তোমার জন্য কঠিন কিছু নয়, সকল গুনাহের রাস্তা তোমার জন্য সহজ যদি তোমার লজ্জা না থাকে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়াউ শু'বাতুম মিন শুআবিল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের অঙ্গ প্রত্যঙ্গগুলোর একটি। এবং লজ্জা থাকা কেন জরুরি? আমি যেই পাপ গোপনে করতেছি ওই পাপ অনেক সময় ক্ষমা না চাইলেও ক্ষমা হয়ে যেতে পারে। কথা বুঝলেন? আমি একটা পাপ গোপনে করতেছি, সেটি অনেক সময় ক্ষমা না চাইলেও ক্ষমা হয়ে যেতে পারে। আমি নিজে গোপনে করেছি, কারো কাছে প্রকাশ করিনি, আল্লাহ কিয়ামতের মাঠে ডেকে বলবে এটা তুমি করেছো? হ্যাঁ, দুনিয়াতে তোমার পাপ গোপন রেখেছিলাম, যাও আজকেও গোপন রেখে দিলাম। কিন্তু যে পাপ আমি আলাল আলানিয়া প্রকাশ্যে করছি, জাহেরান আলা আমামিন নাস, মানুষের চোখের সামনে করছি, তাহলে এখানে দুটো পাপ সম্পৃক্ত হচ্ছে। এক, আমি পাপটা করছি, আর আরেকটা হচ্ছে আমি প্রকাশ্যে ইসলামের একটা বিধানকে লঙ্ঘন করার মাধ্যমে আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর শাসনের বিরুদ্ধে, আল্লাহর বিধানের বিরুদ্ধে আমার অহংকার এবং আমার বেপরোয়া মনোভাব প্রকাশ করছি। তখন এই পাপটা ছোট হলেও প্রকাশ্যে হওয়ার কারণে কবিরা গুনাহে পরিণত হয়ে যায় এবং এটি তখন আর তওবায় ছাড়া ক্ষমা হওয়ার কোনো রাস্তা নেই। কেননা সে একে তো পাপ করছে, দ্বিতীয়ত সে প্রকাশ্যে আল্লাহর বিধানকে লঙ্ঘন করছে। অতএব প্রকাশ্যে আল্লাহর বিধানকে লঙ্ঘন করাতে মানুষের চক্ষু লজ্জা থাকতে হবে এবং ছাত্রছাত্রীদেরও চেষ্টা করতে হবে এই বিষয়ে কাউন্সেলিং করার, দাওয়াত দেওয়ার, পজিটিভ ওয়েতে, not a negative way, positive ওয়েতে কাউন্সিলিং করার এবং লজ্জা বৃদ্ধি করার, কৃষ্টি কালচারের মধ্যে, সংস্কৃতির মধ্যে, পরিবেশের মধ্যে লজ্জার কালচার তৈরি করার এবং অন্তত প্রকাশ্যে আল্লাহর বিধানকে লঙ্ঘন না করার কালচার তৈরি করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমরা আমাদের ক্যাম্পাসে বামপন্থী মানুষদের দেখতে পাই, তারা তাদের কালচার বা ইসলাম বিদ্বেষী মনোভাব ডেভেলপ করে। আমরা আমাদের জায়গা থেকে তাদের কিভাবে প্রতিহত করতে পারি?